দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা রায়ের বাজার ছাতা মসজিদের গলিতে চলে আসছি, হাজী স্টোরে চলে আসছি। কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে চিন্তা অসুবিধা হলে যোগাযোগ করে চলে আসতে পারেন। তাছাড়া আমি এখান থেকে আজকে দেখিয়ে দিব মাটির বিভিন্ন ধরনের আইটেম দেখিয়ে দিব, হরেক রকম ডিজাইন আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই চলে আসবেন হাজী স্টোরে, রায়ের বাজার ছাতা মসজিদের সামনে, একদম রোডের সাথেই। আমি রোডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একদম পাশে হচ্ছে কমিটি সেন্টার। তো এখান থেকে আপনারা দেখেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট তো নিতে পারবেনই, সুন্দর সুন্দর ডিজাইন আপনার কারি সেটগুলো আপনারা নিতে পারেন ঢাকনা সহ। এই যে দেখেন স্যুপের বাটি আছে, কারি সেটগুলো একদমই কম প্রাইজে নিতে পারবেন। আপনি একটা দাম বলে দিলে ভিডিওতে সেটা ঠিক হবে না, আপনারা এসে এখান থেকে দামাদামি করে আপনাদের পছন্দের যেই কালেকশনটা লাগিয়ে আপনারা নিয়ে নিতে পারেন হাজী স্টোর থেকে, রায়ের বাজার ছাতা মসজিদের সামনে। তাছাড়া দেখেন এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন একদমই কম প্রাইজে। আর যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান তারাও কিন্তু হাজী স্টোরে চলে আসবেন। আমি আবারও ভিডিও শেষে কার্ডটা শো করে দিব। থেকে আপনারা সুন্দর সুন্দর ফুলদানিগুলো নিতে পারেন। এই যে দেখেন ডিজাইন করা, এই টাইপের মিনিমাম পাঁচশো প্লাস আছে, আপনারা নিয়ে নিতে পারেন। রায়ের বাজারে যত মাটির প্রোডাক্টের দোকান আছে সবচেয়ে হাজী স্টোর হচ্ছে বড়। যে দেখেন যারা আপনারা চান এই টাইপের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এই রাজু, এইটা কি রে বাবা? এটা গোল গোল, এটা কি? এটা নাম বলো তো আমার দর্শকদের জন্য। আচ্ছা, প্লেন টপ। তো যারা এই প্লেন টপগুলো চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এখানে বাসন খোড়া, টালি, টেরাকোটা থেকে শুরু করে মাছ মিষ্টির হাঁড়ি থেকে শুরু করে চারি, দইয়ের খোড়া চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকে একদমই পানির দামে হাজী স্টোর। আর এই যে যারা ফুলের টপগুলো চাচ্ছেন যে আপনারা বিজনেস পারপাসের জন্য নেবেন, তারা কিন্তু এখানে সাইজ বুঝে এসে এখানে যে মানে মালিক আছে তার সাথে কথা বলতে পারবেন, আপনারা কথা বলে নিয়ে নেবেন। তো কয়েলদানিগুলো যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান, এক পিস দুই পিস যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তাছাড়াও এটা কিন্তু দোতলায় আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। এই যে দেখেন আমি দোতলায় একটা আইডিয়া দিয়ে দিলাম। এগুলো হচ্ছে সম্ভবত মাংস রান্না করার যে হাঁড়িগুলো, ওগুলো আমি উপরে আজকে যাব না, আরেকটা ভিডিও বানাবো, তখন আমি সব কিছু ভিডিওর ডিটেলস দেখিয়ে দিব ভিডিওতে। তাছাড়া দেখেন এইখানে আজকে একটু অল্প সময়ের জন্য আসছি, তো একটা ভিডিও বানাই নিলাম আপনাদের জন্য।
আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি, যারা জল ছাদের জন্য চাচ্ছেন, যে অনেক সময় বাসা গরম লাগে, জল ছাদের জন্য চাচ্ছেন, জল ছাদের জন্য এই বাসনগুলো আপনারা নিতে পারেন একদম কম দামে। এখানে আসবেন, এখানের যে মালিক আছে তার সাথে কথা বলে আপনারা নিয়ে নেবেন। মালিককে আমি দেখাইলাম না, উনি একটু ভিডিওর সামনে আসতে রাজি না। আপনারা, আমি তো কাট শো করেই দিছি, কাট শো করে দিছি। আপনারা দুটো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে কথা বলে নিয়ে নেবেন। এটা কিন্তু ঠান্ডা লাগবে, কারণ উনি আমাকে বললো যে এটা জল ছাদের জন্য একদম বেস্ট। ঠিক তো বলছি আপা? তো জল ছাদের জন্য আমি আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা জল ছাদ চাচ্ছেন মাটির এই বাসনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন জল ছাদের জন্য, একদম পানির দামেই আপনারা নিতে পারবেন।
মাটির বাসন, মাটির বাসন দিয়ে জলছাদ করলে
দেখেন বিভিন্ন ধরনের খোড়া বাসন আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের। যারা চাচ্ছেন এক দুই পিস বা যারা বিজনেস পারপাসের জন্য চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, তাছাড়া বিভিন্ন সাইজেরই কিন্তু এই যে দেখেন মিষ্টির হাঁড়ি থেকে শুরু করে, রাজু মিষ্টির হাঁড়ি না ওইগুলো?
হ্যাঁ, মিষ্টির হাঁড়ি আছে,
আচ্ছা, মিষ্টির হাঁড়ি ছাড়া আর কি কি আছে রে বাবা?
টপ আছে, মালসা আছে, হালিমের খোড়া।
টপ তো আছেই, মালসা আছে। আচ্ছা, হালিমের খোড়াগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে। রায়ের বাজার ছাতা মসজিদের সামনেই হচ্ছে হাজী স্টোর। তাছাড়া হাজী স্টোরের পুরো অ্যাড্রেসটা আমি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। না, দোতলায় আরও অনেক প্রোডাক্ট আছে, কারণ আমি এই যে দেখেন ওদের এই নিচ নিচতলা থেকে মানে আরও হাজার হাজার প্রোডাক্ট আছে। এই যে দেখেন কত ধরনের যে প্রোডাক্ট আছে মাটির, আমি আসলে সবগুলো এক ভিডিওতে নাম বলতে পারলাম না, আমি আরেকটা ভিডিও বানাবো, সেখানে থেকে আপনারা জেনে নেবেন। এই যে দেখেন, আশা করি আপনারা আসবেন,
দেখি কেমন এটা। ও, এটা লবণ দেন।
একদম পানির দামই আপনারা নিতে পারবেন। স্যুপের বাটি থেকে শুরু করে চায়ের কাপ থেকে শুরু করে আরও আদারওয়াইজ অনেক প্রোডাক্টই আপনারা নিতে পারবেন এখান থেকে। আপনারা চা খাওয়ার জন্য মগ বা পানি খাওয়ার জন্য মগ যদি চান আপনারা এখান থেকে নিতে পারেন, একদমই কম প্রাইজে নেবেন। আর এখানে শোপিসগুলো আছে, আর দোতলায় তো আরও হরেক রকমের প্রোডাক্ট আছে মাটির, আমি ওটা দেখাইলাম না, আর একটা ভিডিওতে দেখাই দিব। আর আজকের ভিডিওতে আমার স্পেশালি একজন খুব সুন্দর একজন গেস্ট আছে, তাকে একটু দেখাই দিচ্ছি। দেখেন সে খুব আরামে ঘুমায় আছে। তো এই টাইপের প্রোডাক্টগুলো যদি আপনাদের লাগে, আপনারা বিজনেস পারপাসের জন্য বা এক দুই পিস যারা নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারেন হাজী স্টোর থেকে।
ওই যে ওটা।
যারা চাচ্ছেন এই টাইপের প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিছি পুরো ভিডিওতে, শর্ট একটা ভিডিও বানাইলাম।
করে। আজকের গেস্ট হচ্ছে উনি, ভীষণ আদর করে, তাকে তো ভিডিওতে দেখাইছি। আর তার লেজের জন্য আমি কার্ডটা শো করতে পারতেছি না, এই যে কার্ডটা শো করে দিলাম। এই যে দেখেন কার্ডে নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। রায়ের বাজার ছাতা মসজিদ দের সামনেই হাজী স্টোর। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হাজী স্টোরে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো হাজী স্টোরে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।